Hello, welcome back again. আবার চলে আসলাম লাইভ প্রেডিকশনে। এখানে জাস্ট লাইভ প্রেডিকশন নয়, লাইভ বুকিংয়ে চলে আসলাম, ঠিক আছে? যারা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চান এখানে আপনারা নাম্বারে বুক করতে পারেন অ্যাপয়েন্টমেন্ট। আর চ্যানেলটাকে সাপোর্ট করুন। যদি সাবস্ক্রাইবার বেশি হয় তাহলে আমি এখানে লাইভ করতে পারি, কিন্তু বর্তমানে এত সাবস্ক্রাইবার নেই। তো এখন জাস্ট সেটাকে সাবস্ক্রাইবারগুলো একটু বাড়ানোর চেষ্টা করুন। আর যারা কনসালটেশন নিতে চান এখানে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা ইউটিউব লাইভ স্ট্রিমিং থেকে যাবেন। আপনি বিচার করার পর পেমেন্ট করতে পারেন। আমার ফিস হচ্ছে ইয়ারলি প্রেডিকশনের জন্য 250 টাকা, আর ফুল Kundali অ্যানালাইসিসের জন্য 500 টাকা, যেখানে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে ফুল Kundali অ্যানালাইসিস। ইয়ারলি প্রেডিকশনে 1 ঘন্টা ম্যাক্সিমাম লাগবে, ঠিক আছে? 1 ঘন্টার জন্য 250 টাকা, 2 ঘন্টার জন্য 500 টাকা। যারা এখান থেকে যাবে, ইউটিউব লাইভ স্ট্রিমিং থেকে যাবে, ওদের জন্য ডিসকাউন্ট থাকবে 50 টাকা। আপনারা 50 টাকা কম দিতে পারেন ডিসকাউন্ট, শুধুমাত্র ইউটিউব থেকে যারা যাবে, লাইভ স্ট্রিমিং থেকে, ঠিক আছে? কারণ হচ্ছে এখানে ফ্রি প্রমোশন, অন্য জায়গায় হলে অ্যাডভার্টাইজ করতে হয়, তো এগুলোর জন্য অ্যাডভার্টাইজমেন্ট ফিস একটা ব্যাপার আছে। তো এখান থেকে যারা যাবেন আপনারা ডিসকাউন্ট পাবেন। ফিস বিচার করার পর দিতে পারেন, কোনো অসুবিধা নেই, আগে দিতে হবে এমন নয়।
তো আপনারা এখানে কমেন্ট করতে পারেন নিজের date of birth, time and location, যদি একজ্যাক্ট থাকে তাহলে কমেন্ট করতে পারেন, ঠিক আছে। আর কনসালটেশনের জন্য এই নাম্বারে আপনারা বুকিং করতে পারেন। এখানে লাইভ থেকে যারা যাবে ওদের একটু ডিসকাউন্ট হবে, 50 টাকা ডিসকাউন্ট পাবে। 250 টাকা ফিস হলে 200 টাকা হবে, 500 টাকা ফিস হলে 450 টাকা দিতে পারেন। ইয়ারলি প্রেডিকশনে কী কী বলা হবে আবার বলছি। আপনার জন্ম সময় থেকে বর্তমান পর্যন্ত আগে বলা হবে, প্রত্যেক বছর ধরে ধরে এই বছর এরকম, এই বছর এরকম বলা হবে। তারপর যদি ম্যাচিং হয় ফিউচারগুলো বলা হবে। তার সাথে হালকা একটু আপনার পার্সোনালিটি একটু বলে দেওয়া হবে, পার্সোনালিটি হালকা হালকা অল্প কিছু বলে দেওয়া হবে, ঠিক আছে। আর ফুল Kundali অ্যানালাইসিসে আপনার lucky number, lucky stone, lucky colour, remedies সহ, তারপর হচ্ছে personality, health, economy, relationship, marriage সহ অনেক কিছু বলে দেওয়া হবে।
তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? এখানে ডেট অফ বার্থ কমেন্ট করতে পারেন। তো র্যান্ডমলি যদি কোনো সময় ফ্রি প্রেডিকশন দেওয়া হয় তখন আপনি পেতে পারেন, ঠিক আছে? এমনিতে সবগুলো পেইড কনসালটেশন, ফ্রিতে অনেকটা সময় লেগে যায়, এই জন্য বলা ইম্পসিবল। তো চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, এইভাবে পাশে থাকুন। দৈনিক রাশিফলটা ফ্রি হয়ে যাবে, যেমন সাপ্তাহিক, দৈনিক বা মাসিক রাশিফল, ওটা আমি এখানে রিল বানিয়ে বা লাইভ স্ট্রিমিংয়ে কিছু বলে দেবো। যদি কারোর পার্সোনাল রাশিফল দরকার, পার্সোনাল রাশিফলটা হচ্ছে অ্যাকুরেট হবে, ঠিক আছে? আর দৈনিক যেটা হচ্ছে আপনার এই সবার জন্য, যেমন মেষ রাশির জন্য কীরকম যাবে সেটা অ্যাভারেজ প্রেডিকশন হয়, ঠিক আছে? তো ওটা এত অ্যাকুরেসি নাও হতে পারে, ঠিক আছে? তো এই জন্য ওটা ফ্রি। ওটা অ্যাকচুয়ালি সবার জন্য তো, মানে ওয়েস্ট বেঙ্গলে কত লোক আছে, প্রায় 10-12 কোটি লোক আছে। তো মাত্র রাশি হচ্ছে প্রায় 12টা রাশি, সবার জীবন তো আর 12 রকম চলবে না, আর অন্য অনেক রকম চলবে। তো এই জন্য ব্যক্তিগত হরোস্কোপ বিচার খুবই গুরুত্বপূর্ণ এবং সেই ক্ষেত্রে 99% প্রেডিকশন মিলে যায়। আর এমনিতে রাশিফল মিলবে, সেটা অ্যাভারেজ মিলবে, ঠিক আছে? যেহেতু ওটা সবার জন্য। যেমন আজকে ইউটিউবে দেখবেন আমি দুটো রাশির, জেমিনাই এবং কুম্ভ রাশির জন্য প্রেডিকশন করেছিলাম। তো যাদের রাশি হচ্ছে জেমিনাই বা কুম্ভ রাশি, তাদের ক্ষেত্রে সেটা ম্যাচিং করে দেখে নেবেন। 4 জানুয়ারি 2026 আজকের রাশিফল, ঠিক আছে? সেখানে লিখে দিয়ে, সেখানে বলে দিয়েছি এবং টেক্সট করাও আছে, লেখাও আছে। তো এরকম দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, বার্ষিক রাশিফল ওটা ফ্রিতেই সবার জন্য। আর প্রাইভেট কনসালটেশনের জন্য এখানে বুকিং করতে পারেন, প্রায় ডিসকাউন্ট পাবেন অনেকটাই এখান থেকে যারা যাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন কারা একটু বলবেন, এটা পোলিং করছি, ইয়েস নো বলে দেবেন। সাবস্ক্রাইব মানে ইয়েস নো পোলিংয়ে করে দেবেন।
একজন সাবস্ক্রাইবার দরকার আছে 100 হওয়ার জন্য। কাল 100 হয়েছিল, তারপর সেটা আবার কমে গেছে। তো আশা করি আজকে 100 সাবস্ক্রাইবার হয়ে যেতে পারে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর 2 মিনিট এখানে আছি, প্রায় 15 মিনিট হতে চললো। আবার দেখা হবে পরের ভিডিওতে, যখন লাইভ স্ট্রিমিংয়ে আসবো। हेलो हेलो, आपको लैंग्वेज समझ में आ रहा है क्या? मैं एक्चुअली इस चैनल में बंगाली में बात करता हूँ, क्योंकि जो मेंबर है चैनल का वो बहुत सारा बंगाली है। तो इधर में दिखाई दे रहा है कुछ लोग व्हाट्सएप में हिंदी में भी बात कर रहे हैं। तो अगर हिंदी होगा तो मैं हिंदी में बोल सकता हूँ। एंड बंगाली जो लोग तो उसको हिंदी आता ही है थोड़ा थोड़ा, वो भी समझ जाएगा। अदरवाइज़ मिक्सअप करके बोलना पड़ेगा, क्योंकि मेरा भी हिंदी इतना स्ट्रांग नहीं है। तो हिंदी होगा तो मतलब सबको ही कम्युनिकेशन के लिए सबको अच्छा हो सकता है। 15 मिनट हो गए, तो मैं अभी लाइव स्ट्रीमिंग ऑफ करने जा रहा हूँ।